আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দুদিন দিদির বাড়ি কাটিয়ে কালী পুজো সব মিটে গেছে, এরপরে চলে এলাম বাপের বাড়িতে। দুদিন থাকবো বাপের বাড়ি, তারপরে যাব বাড়িতে। আজকে আমি বাপের বাড়ির চারিপাশটা তোমাদের দেখাচ্ছি। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকাল থেকেই এত পরিমাণ রোদ্দুর, আর এখানে বেশ ভালো গরম পড়ে গেছে, তাই বাগানটা ভাবলাম একটু ঘুরে আসি। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আমার আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমার বাপের বাড়ির বাগান। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাগানের এই কাঁঠাল গাছটায় প্রচুর পরিমাণে কাঁঠাল হয়ে আছে, এঁচোড় ধরে আছে, উপরে উপরে একদম ভর্তি হয়ে আছে। এই গাছের কাঁঠালও ভীষণ ভালো। আর এই এঁচোড়ের সিজনে গাছের টাটকা এঁচোড় পেড়ে খাওয়ার মজাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে এই এঁচোড়ের তরকারি খেতে। আমি বাপের বাড়িতে এসেছি, মা নিশ্চয়ই করবে। আর আমার বাপের বাড়িতে এঁচোড়ের তরকারি খেতে সবাই মোটামুটি ভালোবাসে। এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, একটা দুটো করে মোটামুটি এঁচোড় ধরেছে। তাই বলছিলাম মাকে যে কাঁঠাল করার দরকার নেই, এঁচোড় অবস্থাতেই যেন পেড়ে নিয়ে খেয়ে নেওয়া হয়। তবে কাঁঠালের সময় দু একটা কাঁঠালও রাখা হয়, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কাঁঠাল পাড়াও হয় গাছের কাঁঠাল। কিন্তু হনুমানে এসে বেশিরভাগটাই খেয়ে চলে যায়, ওই কারণে কাঁঠাল হতে করতে মোটামুটি গাছ ফাঁকা হয়ে যায়। এত পরিমাণ রোদ্দুর বেরিয়েছে যে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, এক্ষুনি ঘরে নিয়ে চলে যেতে হবে, কারণ রোদ্দুরে বেশিক্ষণ রাখা যাবে না। আর মা দেখি যাই ভিতরে কি রান্না করছে, চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই।
হ্যাঁ, এখানে লাউ কাটা আছে, লাউ, এই তো লাউ, এইখানে গাব পাতা বেগুন দিয়ে হবে, লাউ দিয়ে বড়ি দিয়ে রান্না হবে। সাজিয়েই রেখে দিয়েছে কেটে কেটে পাতা। মা এই কাঠের উনুনে রান্না করছে, উনুনটা যা জ্বলছে না। হ্যাঁ, কাঠকুটোগুলো সব তো বাগান থেকেই পাওয়া যায়, শুকনো কাঠকুটো। প্রচুর রোদ্দুর, ওইদিকে পুরো ফাঁকা হয়ে গেছে না গাছগুলো কেটে, আর রোদ্দুর কত বেরিয়েছে।
এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবার নিজের হাতের বানানো চেয়ার। অনেক ছোটবেলা থেকেই আমরা এই চেয়ার ইউজ করে আসছি।
কি করছো মা?
এই চাউমিন হবে আর এইসব সবজি কেটে দিচ্ছি,
সবজি কেটে দিচ্ছ? আলু, এখানে বিনস আর কুমড়ো, আর একটু পেঁয়াজ দিলেই হয়ে যাবে, আর বেশি সবজি দেওয়া হবে না।
ডিম।
হ্যাঁ, তার সাথে ডিম থাকবে।
কাঁচা লঙ্কা নেই।
এগুলো হচ্ছে গাব পাতা। গাব পাতা ডালনা করবে তো মা?
হ্যাঁ, পাতার ডালনা,
গাব পাতার ডালনা আমরা খাই, অনেকে খায় না, অনেকে জানে না। গাব পাতা দিয়ে ডালনা খুব ভালো হয়,
আলু, বেগুন, ছোলা কড়াই,
আলু দিয়ে, বেগুন দিয়ে, ছোলা কড়াই দিয়ে। আমার ভীষণ ভালো লাগে।
ঘি, গরম মশলা,
আমি তো ওখানে খাই না, ওখানে যেতে আমাদের হয় না। ওখানে অনেকেই জানে না যে গাব পাতার ডালনা খাওয়া যায়।
ঘি, গরম মশলা।
আর গাব গাছ এইখানেই আছে, আমাদের ওইদিকে তো দেখতে পাওয়া যায় না।
হুম,
গাব গাছ তো এই অনেক জায়গায় দেখতে পাওয়া যায় না, অনেকে জানেও না। কচি কচি গাব পাতা এই সময়ই হয়। এগুলো আবার ছোট ছোট করে কুচানো হবে, কুচি কুচি করে। এইগুলো আমার দাদা গাছ থেকে পেড়ে রেখে দিয়েছে। এই পাতা অনেক সকালবেলা দাদা পেড়েছে, বড় গাছ তো, উঠে ছোট ছোট পাতাগুলো নিয়ে নেওয়া হয়েছে। গাব পাতাগুলো কুচাচ্ছ মা?
হ্যাঁ, ডাল,
ও, আমাদের কলতলাটার এই দিকটা এতটা রোদ্দুর এসেছে, ফাঁকা। মশলা কিসে দেবে মা?
গাব পাতা ডালনাইতে দেবো।
অল্প একটুখানি গরম মশলা,
হ্যাঁ, ঘি দিতে হয় দিলে।
ঘি শেষে নামানোর সময় আর এই গরম মশলা।
গরম মশলার গুঁড়োর থেকে এরকম গোটা গরম মশলা বেটে দিলে এর টেস্ট আলাদাই হয়। সবই শিলে বাটার খেল।
দুপুরে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। সব থেকে প্রিয় খাবার আমার গাব পাতার ডালনা আর লাউয়ের বড়ি দিয়ে তরকারি, আমার তো ভীষণ ভালো লাগে। ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।